রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই পবিত্র শাবান মাসে তিনটা রোজা রাখবে, জোরে কোন কয়টা? তিনটা। যে ব্যক্তি রোজা রাখবে সেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন যখন কবর থেকে উঠিয়ে হাসরের ময়দানে যখন নিবে, তখন তাকে নূরের উট দিয়ে জান্নাতি উটের উপরে সওয়ার করে তাকে সেই হাসরের ময়দানে নিয়ে যাবে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি উট দিয়ে আমরা সেই হাসরের ময়দানে যাইতে চাই তো ইনশাআল্লাহ? চাইলে তিনটা রোজা রাখতে হবে পবিত্র শাবান মাসে। রোজাটা কোন দিন রাখবেন? সোমবার, মঙ্গলবার, বুধবার। কোন দিন? সোমবার, মঙ্গলবার, বুধবার। এই তিন দিন আমরা পবিত্র শবে বরাতকে উসিলা করে আমরা রোজা রাখবো। এবং যদি কেউ তিনটা না পারি দুইটা রাখবো, শবে বরাতের দিন এবং তার পরের দিন, এই দুইটা রোজা রাখলেও কি হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? চাইলে আপনারা শবে বরাতের রোজার নিয়ত করতে পারেন, আবার চাইলে আইয়ামে বীজের রোজাও কি আপনারা রাখতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আইয়ামে বীজকে উসিলা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। রোজা রেখে রেখে সাহাবীদেরকে বলতেন, ও আমার সাহাবীরা, রমজান মাস যখন আসবে হঠাৎ করে তোমাদের রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যাবে, এই জন্য প্রতি মাসে কমপক্ষে তোমরা তিনটা রোজা রাখো। এবং প্রতি সপ্তাহে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার কি করতেন? রোজা রাখতেন। এই জন্য আমরাও চেষ্টা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখাইয়া দেওয়া যে আমলগুলো রয়েছে এই আমলগুলো আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।